আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো আমার পাশে স্ক্রিনের পাশে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, YouTube shorts থেকে এই ভিডিওগুলো তৈরি করা, এরকম ডুয়েট ভিডিও কীভাবে YouTube shorts থেকে আপনি তৈরি করবেন, আমি কিভাবে তৈরি করছি আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। এরকম ভিডিও কিন্তু আপনি তৈরি করতে পারবেন। আগে আমরা যদি ফেসবুক স্ক্রল করি, ফেসবুকে কিন্তু অসংখ্য ডুয়েট ভিডিও তৈরি করা যায় এবং আগে টিকটকে কিন্তু আমরা অসংখ্য ডুয়েট ভিডিও আমরা তৈরি করতে পারছি, দেখছি। কিন্তু এখন থেকে আপনি ইউটিউবে কিন্তু ডুয়েট ভিডিও তৈরি করতে পারবেন। তো দেখেন, আগে একটা কথা বলি, যারা BK Edit ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এবং পাশাপাশি BK Edit Facebook পেজটা ফলো দেন নাই, খুব দ্রুত ফেসবুক পেজটা ফলো দেবেন এবং খুব দ্রুত ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আমরা স্ক্রিনে চলে যাবো। স্ক্রিনে আসার পরে এই যে ইউটিউব যে দেখতে পাচ্ছেন ইউটিউব অ্যাপস, এখানে যদি ক্লিক করে দিই সরাসরি আমরা নিয়ে যাবে ইউটিউবে। ইউটিউবে নেওয়া যাওয়ার পরে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচ দিকে স্ক্রল করবেন। আমরা যদি এখানে যে YouTube shorts যে অপশনটা, এখানে যে ক্লিক করে দিই তাহলে কিন্তু অসংখ্য ভিডিও এখানে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ভিডিও। দেখেন এখানে অসংখ্য ভিডিও চলে আসছে। তো আপনি যে ভিডিওটার সাথে ডুয়েট ভিডিও তৈরি করতেছেন, ধরে নিন আমার এই ভিডিওটা পছন্দ হয়েছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ক্লিক করব। এখানে দেখেন অসংখ্য 3-4টা কিন্তু এখানে এই যে আপনাদেরকে দেখে অসংখ্য কিন্তু এখানে অপশন রয়েছে। তো আমরা কি করব, এই যে এখানে যে ডুয়েট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমি আপনাদেরকে আবার একটু চল ব্যাগে আসে আপনাদেরকে দেখাই। এই যে এখানে যে এই যে আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ডুয়েট যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে যে ক্লিক করে দিই, সাথে সাথে কিন্তু আমার ক্যামেরা অন হবে না। এই যে এখানে আবার আপনার কি করতে হবে, এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। আমরা যদি যে এখানে ক্লিক করে দিই, এখানে যদি ক্লিক করে দিই তাহলে একটু ওয়েট করবেন, আমার ভিডিওটা একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পরে সাথে সাথে আপনার ক্যামেরা কিন্তু অন হয়ে যাবে। দেখেন আমার একটু নেট প্রবলেম থাকার কারণে একটু লেট নিচ্ছে, কিন্তু অত লেট নিয়ে নাই। এই যে দেখেন, তো দেখেন এই যে এখানে কিন্তু আমার অপশনটা কিন্তু এখানে দেন, এক পাশে কিন্তু আমি, আরেক পাশে কিন্তু এই যে ভিডিও অন্যজনের ভিডিও, এই যে এক পাশে আমি, আরেক পাশে কিন্তু অন্যজনের ভিডিও। তো আমি যদি যে এখানে ক্লিক করে দিই, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আপনি ভিডিওটা তৈরি হয়ে যাবে। যে এখানে ক্লিক করে দিলাম, আপনি রিয়াকশন দিতে পারেন, ওয়াও কিভাবে দেখতে পাচ্ছেন ফুটবলটাকে লাফ দিয়ে শট দিয়ে নদীর ভিতরে পড়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি ভিডিওটা অল্প তৈরি করলাম। আবার এখানে যদি ক্লিক করে দিই তাহলে ভিডিওটা কিন্তু আমার সেভ হয়ে যাবে। এই যে আবারও এখানে সেভ অপশানে আমরা কি করব, এই সেভ অপশানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন।
ক্লিক করে দিলাম, ক্লিক করে দিলাম, ক্লিক করে দিলাম।
আবার কি করব আমরা, সরি, আবার কি করব আমরা, এই যে এখানে আমরা সেভে এখানে ক্লিক করে দেব।
রিয়াকশন দিতে পারেন। ওয়াও।
ক্লিক করে দেওয়ার পরে এই যে ডিস্ক, এই যে এখানে দেখেন এটা লোডিং নেবে, আপলোড করা। আপনি এখানে যে যা লিখতে মন চায় আপনি লিখে দেবেন। এখানে ধরুন আমি ওয়াও লিখে দিব, এই যে ওয়াও লিখে দেওয়ার পরে ব্যাকে চলে আসবেন। এই যে এখান থেকে কিন্তু আপনি আপলোড করে দিতে পারবেন। তো আমি যেহেতু ভিডিওটা আপলোড করব না, তো এখানে আমরা ক্লিক করব না।
তো দেখেন এই যে আমার এই যে ভিডিওটা এই যে দেখাই আপনাদেরকে, এই যে এখানে কিন্তু আপনি যদি আপলোড দিতে চান, এই যে দেখেন এখানে কিন্তু আপনি আপলোড দিতে পারবেন, কিন্তু আমি আপলোড দিব না ক্ষেত্রে আপনাদেরকে বুঝালাম না। তো আশা করি ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।